সম্মেলনের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি মৌলভীবাজার জেলার সংগ্রামী সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা জামিল আহমদ আনসারী, হযরত মাওলানা জামিল আহমদ আনসারী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين। সম্মানিত উপস্থিতি, আমরা জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। কেউ মানলেও শেষ নবী, কেউ না মানলেও শেষ নবী, কেউ মানলেও বিশ্ব নবী, কেউ না মানলেও বিশ্ব নবী। তবে এটা স্বীকৃত হয়ে গেছে, এটার জন্য আন্দোলন করতে হবে না। আন্দোলন আমাদের এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকে এই জিনিসটা বুঝেন, ডক্টর ইউনূস সাহেবও বুঝেন, বহুত তদবিরের পরে উনি একটা লকব নিয়ে আসছেন। কি লকব? যে উনি একটা পাইয়ে গেছেন ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে। আর আমরাও একটা লকব পেয়ে গেছি রব্বুল আলামিনের পক্ষ থেকে, সেটা হলো আমরা মুসলমান, আমরা মুসলমান, বিশ্বনবীর উম্মত। এই মুসলমান নাম দিতে হলে নোবেল, হাজার কোটি নোবেলওয়ালা একত্রিত হলেও এক মুসলমানের লকব এর সমতুল্য হবে না। তাই কোনো অমুসলিম এই দাবি লকবে ভূষিত হবে, আমরা এটা মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। এই বাংলার জমিনে কে হ ও মুসলমান মুসলমানি নাম নিয়া টিকে থাকতে পারবে না। মুসলমানের ঐতিহ্য, মুসলমানের মসজিদের নামে কোনো মসজিদ করতে পারবে না, করতে পারবে না। আমরা গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ।